আসন্ন পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে আজ থেকে আন্তনগর ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি শুরু করেছে বাংলাদেশ রেলওয়ে। টানা 7 দিন চলবে আগাম টিকিট বিক্রি কার্যক্রম। আজ দেয়া হচ্ছে 24 মার্চের অগ্রিম টিকিট। কাউন্টারে কোনো আগাম টিকিট বিক্রি হবে না বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। তবে অনলাইনে শতভাগ টিকিট বিক্রি নিয়ে সাধারণ মানুষের মধ্যে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। যাত্রীরা বলছেন, কালোবাজারি বন্ধের কথা বলে টিকিট অনলাইনে দেয়া হলেও এখনও রয়ে গেছে অনিয়ম। বিশেষজ্ঞরা বলছেন, সব শ্রেণীর মানুষের জন্য টিকিট সহজলভ্য করতে অনলাইনের পাশাপাশি ম্যানুয়াল পদ্ধতিও রাখা উচিত। কুমার বিশ্বজিৎ রায়ের প্রতিবেদন।
এবারের ঈদে ট্রেনের টিকিটের জন্য নতুন নিয়ম চালু করেছে বাংলাদেশ রেলওয়ে। শুক্রবার থেকে ট্রেনের শতভাগ টিকিট অনলাইনে বিক্রি করা হচ্ছে। যাত্রীদেরকে ফোন নম্বর এবং জাতীয় পরিচয়পত্র দিয়ে নিবন্ধন করে একসাথে সর্বোচ্চ 4টি টিকিট কাটার সুযোগ দেওয়া হয়েছে। টিকিট কাটা প্রক্রিয়ায় সংশ্লিষ্ট ফোন নম্বরে ওয়ান টাইম পাসওয়ার্ড OTP পাঠিয়ে সফল যাচাইয়ের পর টিকিট সরবরাহ করা হচ্ছে। তবে এ ব্যবস্থার মাধ্যমে যাত্রীদের হয়রানি দূর হবে কিনা তা নিয়ে নানা প্রশ্ন উঠেছে, আছে মিশ্র প্রতিক্রিয়া।
কিছু টিকিট অনলাইনে, কিছু টিকিট সরাসরি কাউন্টার থেকে, এটি থাকা উচিত।
অনলাইনে যেটা সিস্টেমটা যেটা, এটা হচ্ছে আমি মনে করি যে সবার জন্যই বেটার।
অনলাইনে কাটা যায়, আমরা সাধারণ মানুষ অত তো এই বুঝি না।
অন্যদিকে শিডিউল বিপর্যয়ের কারণে অনেক ক্ষেত্রে বিস্তর অভিযোগ আছে যাত্রীদের।
আমার এই ট্রেনটা বুড়িমারি এক্সপ্রেস, এটা ঢাকা থেকে ছাড়ার কথা ছিল 8:30টার সময়, এখন বাজে 9:30, এখন পর্যন্ত ট্রেন ছাড়েনি। আমাদের প্রত্যাশা যে একটা ভালো কিছু হোক, খালি আশ্বাস আর উন্নয়ন এইসব কত বাণী শুনে লাভ নাই। রেলের ব্যবস্থাপনাকে আরও উন্নত করতে হবে, বাইরের বিশ্বের সঙ্গে মানানসই করতে হবে।
যাত্রীদের ভাষ্য, ইন্টারনেটের ধীরগতি এবং অনলাইনে টিকিট কিনতে সমস্যা থাকায় এখনও অনেকেই কালোবাজারিদের কাছে গিয়ে বেশি দামে টিকিট কিনতে বাধ্য হচ্ছেন। আর রেলের কর্মকর্তারা বলছেন, সব শ্রেণী পেশার মানুষ অনলাইনে টিকিট ক্রয় করতে পারছেন। কালোবাজারি বন্ধে তারা সচেষ্ট আছেন।
আর্থসামাজিক অবস্থা অনুযায়ী কোনো কিছু পুরোপুরি দূর করা সম্ভব না, তবে চেষ্টা করা যাচ্ছে যে আমাদের যখন যে পদ্ধতি অবলম্বন করা দরকার সেটা করা হচ্ছে, যাতে এই কালোবাজারিটা দূর করা যায়। আমাদের কয়েকটা স্তরে চেকিং হয়, চেকিং প্রোগ্রাম প্ল্যাটফর্মে প্রবেশের মুখে সেখানে হচ্ছে, আবার আমাদের যখন ট্রেন একেবারে স্টেশনের ভিতরে যখন প্রবেশ করতেন সেখানে হচ্ছে, আবার আমাদের ট্রেনে চেকিংটা হচ্ছে। ট্রেনে আমাদের টিটি সাহেবরা আছেন, ওনারা চেকিং করতেছেন, আমাদের গার্ড সাহেবরা আছেন চেকিং করতেছেন, এবং শুধু সেটা না, ডেস্টিনেশনে যাওয়ার পরেও চেকিং হচ্ছে।
যাত্রী সেবার উন্নতির জন্য অনলাইনের পাশাপাশি কাউন্টারে আগের মতোই টিকিট বিক্রি চালু রাখা, ডিজিটাল প্রশিক্ষণ দেওয়া, মোবাইল টিকিট সিস্টেম সহজতর করা ও প্রযুক্তিগত স্বচ্ছতা নিশ্চিত করার পরামর্শ বিশেষজ্ঞদের।
বাংলাদেশের আসলে অনেক মানুষের কাছে তো ইন্টারনেট অ্যাক্সেসই নাই, আবার অনেকের কাছে হচ্ছে আপনার স্মার্টফোনের তাদের কাছে নাই।
তো সবকিছু মিলে আপনি যদি অনলাইনে টিকিট কাটতে যান, বিশেষ করে যাদের ডিজিটাল লিটারেসি বা ডিজিটাল সাক্ষরতা নেই, ওনাদের তো আসলে অনলাইনে টিকিট কাটতে পারার কোনো সম্ভাবনাই নেই, তাদেরকে বঞ্চিত করা হচ্ছে ওই জায়গায়। অনলাইনে অবশ্যই আমাদের ডিজিটাল মাধ্যমে এই টিকিটগুলো বা সেবাগুলো দেওয়ার দরকার আছে, সেটাও থাকবে, কিন্তু তাই বলে যে আপনি কাউন্টারে ম্যানুয়াল পদ্ধতিতে বা ওখানে গিয়ে যে টিকিট বিক্রি করবেন না, সেটা তো ঠিক না। সেই জিনিসটা তো আপনার কিছু না কিছু অপশন তো তাদের জন্য হচ্ছে যে রাখতে হবে।
রেলওয়ে কর্তৃপক্ষ জানিয়েছে, ১৪ই মার্চ থেকে আগামী ৭ দিন ঈদের আগের যাত্রার টিকিট বিক্রি করা হবে। ২৪শে মার্চ থেকে দেওয়া হবে ফিরতি টিকিট।
আমরা এখন টিকিট দিচ্ছি রানিং স্ট্যান্ডিং টিকিট এবং ২৩ তারিখ পর্যন্ত যত অ্যাডভান্স আছে সেগুলো দেওয়া হচ্ছে। ২৪ তারিখের টিকিট 100% অনলাইন।
পশ্চিমাঞ্চলের যাত্রীরা সকাল ৮টা থেকে এবং পূর্বাঞ্চলের যাত্রীরা দুপুর ২টা থেকে অনলাইনে টিকিট কাটতে পারবেন। ঈদযাত্রায় এবার প্রতিদিন ঢাকা থেকে ৩৫,৩১৫টি অগ্রিম টিকিট বিক্রি করা হচ্ছে। সব মিলিয়ে আগামী ৭ দিনে আন্তনগর, কমিউটার ও মেইলে প্রায় ৫ লাখ টিকিট বিক্রি করা হবে। পরিবহন সংশ্লিষ্টরা বলছেন, অনলাইন টিকিটিং ব্যবস্থা নিঃসন্দেহে একটি আধুনিক পদক্ষেপ। তবে এটি সকল শ্রেণী পেশার মানুষের জন্য সহজলভ্য কিনা সেটি এখন দেখার বিষয়। যাত্রী সেবার স্বার্থে প্রযুক্তির অপব্যবহার রোধ করে সকলের জন্য সমান সুযোগ নিশ্চিত করাই রেলওয়ে কর্তৃপক্ষের জন্য বড় চ্যালেঞ্জ বলছেন সংশ্লিষ্টরা। Kumar Biswajit Roy, BTV news, Dhaka.